যে আমার নবী পাকের হাকিকত জানা তারা আমি আলেম বল তোর জালেম বলতো তো আমার কেমন জানা লাগে আরে জালেম তো চিন্তা করে জুলুম করে কথা কোন ঠিক না বেটি আরে জালেম তো জুলুম করলে হয়তো জায়গা জাগা জমিন লয়া জায়গা নাই হেরে মার এটারে অথবা থাফরা টুকরা দেন না মাফে কম কম দে জুলুম করলে ডেজার মাজার কাটটা মেটা এইটা এইটা করে আরে জালেম তো এই ঈমান ধ্বংস করে না কথা কোন ঠিক না বেটি এরা তো ঈমান ধ্বংস করে মানবতার নামে দান করার নামে ওই সুনামগঞ্জের বন্যায় গেলে মুসলমান হওয়া যায় না ইমান ঠিক করতে হয় আমরা সুনামগঞ্জে গিয়েছি আমরা চকরিয়া গিয়েছি বস্তা নিয়ে বন্যার সময় চকরিয়া গিয়েছি চন্দনাইস গিয়েছি সাতকা নিয়ে গিয়েছি ওই সুনামগঞ্জ গিয়েছি ঘরে ঘরে কোমর পানি নিয়ে বস্তা মাতার নিয়ে দিয়ে এসেছি আমরা মানবতার কাজও করি ইমানও ঠিক রাখি তোমাদের ইমান ঠিক নাই জাতিকে ধোঁকা দেওয়ার সময় নাই কথা বলেন ঠিক না বেডে এই জন্য যুবক ভাইয়ের আমার সতর্ক থাকতে হবে কি হবে না আমি বলে দিলাম মাহমুদুল্লাহ সাহেবকে আপনার এই বক্তব্য কোরআন সুন্না বিরোধী রসুল বলছেন আল্লাহ আদম এবং হাওয়ার আদমের যখন কোনো অস্তিত্ব নাই কোনো কিছু নাই তখনই আমি নবী হিসাবে ছিলাম আর আপনি বলতেছেন চল্লিশ বছর তো তিনি নবীর এর আগে চল্লিশ বছরে নবুয়তি অতি পাওয়ার পর তিনি নবীছেন এর আগে নবী ছিলেন না এই কথার দ্বারা আল্লাহর কোরআন স্বীকার করেছেন পাশাপাশি রসুলের জবান মুবারকের হাদিস মুবারক স্বীকার করেছেন যেই ব্যক্তি হাদিস মুব স্বীকার করিয়া নিজে নিজে মন গড়া হাদিসে বানায় বানায় নবীর ব্যাপারে মিথ্যা বলে তাদের ব্যাপারে বলা হয়েছে মনকা কলান্ন সাল্লু আলিয়াল্লাম মানকা জা মিনান নার যেই ব্যক্তি নিজে নিজে মিথ্যা হাদিস চালাইয়া দেয় নবীর নবী যেটা বলে নাই সেটা কথাও তারা বলার চেষ্টা করে তারা যেন তাদের ঠিকানাটাকে জাহান নামে করে নেয় আমি আপনাকে জাহান নামে যাওয়ার যাইতে দেব না আমি আপনাকে বলবো তৌবা করে ফিরে আসুন কথা বলেন ঠিক না বেরিয়ে আপনি তৌবা করে ফিরে আসুন আপনি জাতির কাছে ক্ষমা চান আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম আমার নবীর বিরুদ্ধে কথা বলেছেন আপনি নবী দ্রোহী কথা বলেছেন আপনি ধর্মদ্রোহী কথা বলেছেন আপনি সত্য দ্রোহী কথা বলেছেন আপনি কোরআন দ্রোহী কথা বলেছেন কথা বলেন ঠিক কিনা আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো এই সমস্ত এই সমস্ত কিছু জাহেলে মোরাক্কাব না এবে শয়তান আছে যারা গোপনে গোপনে স্বাধীনতা বিরোধী যারা তাদের সাথে হাত মিলে চলাফেরা করে এদেরকে কখনো বিশ্বাস করবেন না এরা স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধের চেতনার যারা বিরোধী তাদের সঙ্গে গোপনে গোপনে হাত মিলিয়ে মিলে তাদের মানবতার নামে কুটি টেকা হাতিয়ে নিয়ে তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে আপনি নাক কান চোখ খোলা রাখুন এবং তাদের বিরুদ্ধে আইনে অ্যাকশন নেওয়ার দরকার আছে কথা বলেন ঠিক আছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু একজন ভাই জানতে চেয়েছেন রসুল্লাহ সাল্লিউলাম চল্লিশ বছর বয়সে নবুয় পেয়েছেন এটা কি হাদিস দ্বারা প্রমাণিত রসুলল্লাহ সাল্লাহ আল্লি সাল্লামের নবুয়তের জিন্দিগি তেইশ বছর মক্কায় তেরো বছর মদিনায় দশ বছর এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত এবং হাদিস দ্বারাও সাব্যস্ত তল্লাহ হাবিব আলাইসাল্লামের টোটাল হায়াত হলো তেষট্টি তাহলে তেইশ বছর নবুতের জিন্দগি যদি হয় এতে বোঝা যায় তিনি চল্লিশ বছর বয়সে নবুত পেয়েছেন এটা তো যৌক্তিকভাবেও প্রমাণিত তবে হ্যাঁ রসুল সাল্লাহ সাল্লামের নির্ধারিত হয়েছে অনেক আগে রসুল্লাহ সাল্লাসাল্লাম হজরত আবু হরে আল্লাহ প্রশ্ন করেছিলেন ইয়া আপনার নবুয় কখন নির্ধারিত হয়েছে সাব্যস্ত হয়েছে এখানে ওয়াজাবাত নবুয়া বলতে কি বোঝানো হলো এ প্রসঙ্গে মোল্লা আলী নামক গ্রন্থের এগারো নম্বর খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠা তিনি বলেছেন মাতা আপনার জন্য কখন নবুয়াত নির্ধারিত হয়েছে তাহলে বোঝা গেল নবুয়াত সাব্যস্ত হওয়া নির্ধারিত হওয়া আর নবুয়াত লাভ করা দুটা এক জিনিস নয় রসুল্লা সাল্লিসাল্লাম আদি আল্লাহাল প্রশ্নের জবাবে বলেন বাইনা ও জাসাদ আমার নবুয় নির্ধারিত হয়েছে সাব্যস্ত হয়েছে হ্যাঁ আদম যখন রুহ এবং তার দেহের মাঝখানে অর্থাৎ আদমকে সৃষ্টি করারও আগে অন্য ক্যাদি সে কালান নবী সাল্লাম কোন তু নবী ও আমি তখনই নবী আদম যখন তার রুহ এবং তার শরীরের মাঝখানে এখানে কন্তু শব্দটা অতীতকালের শব্দ তাই কেউ কেউ বলেন যে আদম আলহিমকে সৃষ্টি করার থেকেই প্রিয় নবী নবী ছিলেন সুতরাং চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেছেন এটা বলা যাবে না তাহলে যে সকল হাদিসে রসরুল্লাহ সাল্লাইসাল্লাম নবুয়ত লাভ করেছেন জীবদ্দশায় চল্লিশ বছর বয়সে পৃথিবীতে আসার পরে সে হাদিসগুলোর কি হবে যেমন রসল্লা সাল্লি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল আপনি সোমবারে রোজা রাখেন কেন নবী তখন জবাবে বললেন আমি ও রোজা রাখি কারণ এটা এমন একটি দিন যেদিনে আমি জন্ম নিয়েছি এবং এদিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি আল্লাহ আল্লাহর হাবিব আদম আলা সাল্লামের সৃষ্টির আগেই তো নবী তাহলে তিনি সোমবারে নবুয়ত লাভ করেছেন এটা যে বললেন আদিস্ত সহি মুসলিম এসেছেন এটার ব্যাখ্যা কি হবে মা আয়সা রিয়াল তিনিও বলেছেন আমাদের মা আয়সা বলছেন রসুল সাল্লামের নবুয় এভাবে শুরু হলো যে যখন আল্লাহ তাকে সম্মানিত এবং তার দ্বারা বান্দাদেরকে রহমত প্রাপ্ত করতে চাইলেন তখন অবস্থা এমন ছিল যে তিনি রাতের বেলায় ঘুমে স্বপ্নে যা দেখতেন সকালবেলায় সেটা ঠিক দিবালোকের মতোই উদ্ভাসিত হতো ভোরের আলোর মতোই তো মা তো এখানে বললেন নবুয়ত শুরু হয়েছে তো আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লামের নবুয়ত যদি আদম আলা আগেই শুরু হয়ে যায় তাহলে মা আশা বললেন নবুয়ত শুরু হয়েছে এ হাদিসের ব্যাখ্যা কী হবে অতীতকালের শব্দ কন্তত ন এটা দ্বারা আসলে রাসুল নবুয়ত লাভ করেছেন বোঝানো হয়নি নবুয়ত নির্ধারিত হয়েছে সেটাই বোঝানো হয়েছে অর্থাৎ আদম আলাহি সাল্লামকে সৃষ্টি করার আগেই আল্লাহ তিয়নবী মাহমদ সাল্লা সাল্লাম যে নবী এটা তিনি সাব্যস্ত করেছেন নির্ধারিত করেছেন কিন্তু প্রিয় নবী নবুয়ত পেয়েছেন দুনিয়াতে আসার পরে চল্লিশ বছর বয়সে